অনিয়ম, দুর্নীতি আর আর্থিক কেলেঙ্কারির অভিযোগের মুখে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রীর পদ থেকে অবশেষে ইস্তফা দিয়েছেন টিউলিপ সিদ্দিক। গতকাল মঙ্গলবার তিনি দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের কাছে পদত্যাগপত্র জমা দেন। টিউলিপের খালা ও বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আর্থিক সম্পর্কের বিষয়ে বারবার প্রশ্ন ওঠায় তিনি পদত্যাগের সিদ্ধান্ত নেন বলে জানিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। টিউলিপ দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্বে ছিলেন। তিনি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। বাংলাদেশে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই আলোচনায় ছিলেন ক্ষমতাসীন লেবার পার্টির এই মন্ত্রী। বিশেষ করে কয়েক সপ্তাহ ধরে টিউলিপ ইস্যুতে সরগরম প্রধানমন্ত্রীর দপ্তর ডাউনিং স্ট্রিট। আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগ ওঠায় আলোচনা ভিন্ন মাত্রা পেয়েছিল। তার উত্তরসূরি হিসেবে দায়িত্ব পেয়েছেন এমা রেনল্ডস। যুক্তরাজ্য ও বাংলাদেশে নানা দুর্নীতির অভিযোগে সময়ের সঙ্গে সঙ্গে তার উপর চাপ বাড়ছিল। মন্ত্রিসভা থেকে তাকে বরখাস্ত করতে স্টারমারকে চাপ দিচ্ছিলেন বিরোধীরা। সর্বশেষ গতকালও দেশটির দুর্নীতি বিরোধী সংগঠনগুলোর জোট ইউকে অ্যান্টি করাপশন কোয়ালিশন তাকে পদত্যাগের আহ্বান জানায়। তবে ৪২ বছর বয়সী এ মন্ত্রী তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে আসছেন। ২ মাসের মধ্যে সরকারের দ্বিতীয় মন্ত্রীর পদত্যাগ স্টারমারের জন্য একটি ধাক্কা। গত সপ্তাহেও তিনি টিউলিপের উপর পূর্ণ আস্থা রাখার কথা জানিয়েছিলেন। পদত্যাগপত্রে প্রধানমন্ত্রী আস্থা রাখায় কৃতজ্ঞতা প্রকাশ করেন টিউলিপ। তিনি লেখেন, আমার অনুরোধে আমার বিষয়ে গভীর পর্যালোচনা করেন প্রধানমন্ত্রীর স্বাধীন উপদেষ্টা লাউরি ম্যাগনাস। পর্যালোচনা করে তিনি নিশ্চিত করেন আমি অর্থনীতি বিষয়ক মন্ত্রিত্বের কোনো নিয়মনীতি লঙ্ঘন করিনি। তিনি এটাও জানেন আমি আমার বিরুদ্ধে নিজের বাড়ি ও যেখানে বসবাস করি সে সম্পত্তি অন্যায়ভাবে ব্যবহারের কোনো প্রমাণ পাওয়া যায়নি। টিউলিপ পদত্যাগপত্রে আরও বলেন, মন্ত্রী হওয়ার পর আমার সম্পূর্ণ তথ্য সরকারকে দিয়েছে। আমার খালা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তা নিয়ে বিস্তারিত আলোচনার পর স্বার্থের সংঘাত এড়াতে বাংলাদেশ সংক্রান্ত বিষয়াদি আমার কর্মকর্তারা আমাকে এড়িয়ে চলতে বলেন। আমি আপনাকে এতটুকু নিশ্চিত করতে চাই, আমি সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে আগেও কাজ করেছি এবং ভবিষ্যতেও কাজ করব। তবে এটি পরিষ্কার, মন্ত্রী হিসেবে আমার কাজ চালিয়ে যাওয়া সরকারের কাজে বাধা সৃষ্টি করতে পারে। আমার সমর্থন সব মিলিয়ে লেবার পার্টির সরকারের সঙ্গে থাকবে। আমি মন্ত্রীর পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। পেছন থেকে আমি সরকারকে সব ধরনের সহযোগিতা করে যাব। গত সপ্তাহে প্রধানমন্ত্রীর দপ্তরের independent ethics adviser sir Lowri ম্যাগনাসের কাছে হাজির হয়ে টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্তের আহ্বান জানিয়ে বলেছিলেন, আমি কোনো ভুল করিনি।